অনেকে বলেন ক্যান্সারের কোনো চিকিৎসা নেই, কিন্তু সেই ধ্যান ধারণা বদলে দিয়েছেন ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস. এম. সরওয়ার। 25 বছরের অভিজ্ঞ এই বিশেষজ্ঞ চিকিৎসা দিয়ে যাচ্ছেন ক্যান্সার, kidney, thalassemia, diabetes, thyroid, gonorrhoea, sinusitis, যৌন সমস্যা, টিউমার সহ আরও বহু জটিল রোগের।
আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস. এম. সরওয়ার। কোথায় রিজার্ভ নেই ক্যান্সার ভালো হয়। সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা যেখানে বলেন ক্যান্সার বলে আনসার নেই, আমি বলবো যে ক্যান্সার বলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আমরা হোমিওপ্যাথিকে বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে শান্তি সে ব্যাধি মুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptom. Homeo চিকিৎসায় ফোর the point adjust করে যদি চিকিৎসা করা যায় সম্পূর্ণরূপে সুস্থ হয়। আমরা আপনাদেরকে সহযোদ্ধা হিসাবে নিয়ে, আপনাদেরকে নিয়ে সারা পৃথিবী থেকে আমরা ক্যান্সার মুক্ত করতে চাই।
যারা দেশে বিদেশে চিকিৎসা করেও ব্যর্থ হয়েছেন, তারা আজ ডাক্তার সারোয়ারের চিকিৎসায় সুস্থ জীবনযাপন করছেন। হোমিওপ্যাথি চিকিৎসা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শত শত রোগী সুস্থ হয়েছেন। আপনার জন্য রয়েছে সুযোগ। ঢাকায় প্রতি শনিবার, রোববার ও সোমবার বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট, বায়তুল ভিউ টাওয়ার, লিফট 11 তলা, পুরাতন পল্টনে সরাসরি দেখা করতে পারেন। আর মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার রোগী দেখা হয় হবিগঞ্জ, সিলেটে। সিরিয়ালের জন্য এখনই কল করুন। সুস্থ জীবনের পথে এক ধাপ এগিয়ে যান।